MSc Final Year Advanced Number Theory এর একেবারে সর্বশেষ সাজেশন নিয়ে এখানে আমরা আলোচনা করব। হাতে গোনা কয়েকটা প্রশ্নের কথা আপনাদেরকে এখানে বলবো, যে প্রশ্নগুলো আপনাদের জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ, কোনোভাবেই এগুলাকে কোনোভাবেই স্কিপ করা যাবে না। তো আমরা প্রশ্নগুলো একটু দেখে নেই শর্টকাটে। প্রথমত হচ্ছে দেখেন, প্রথমত হচ্ছে এই যে ১ নং প্রশ্নটা আমরা দেখতে পাচ্ছি, এটা খুবই গুরুত্বপূর্ণ, কোনোভাবেই স্কিপ করার সুযোগ নাই। তারপর হচ্ছে এই যে ৩ নম্বর প্রশ্নটা, এটা হচ্ছে ৪ মার্কসের জন্য গুরুত্বপূর্ণ। এই যে ৪ নম্বর প্রশ্নটা, এটা মোটামুটি 100% আসবে, ১০ মার্কসের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। তারপর এই যে ৫ নম্বর দ্বিঘাত প্রত্যাবর্তন সূত্র, এইটাও ১০ মার্কসের জন্য গুরুত্বপূর্ণ, এটা আসার সম্ভাবনা অলমোস্ট 99.99%। তো বুঝতেই পারতেছেন যেগুলো আসলে কতটুকু গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। তারপর আমরা যদি নিচে যাই, এখানে ৬ নম্বর প্রশ্নটাও খুবই গুরুত্বপূর্ণ, স্কিপ করার কোনো সুযোগ নাই। আর এখানে আপনাকে একটা বিষয় মনে রাখতে হবে যে এই যে অনসমতা রিলেটেড যে প্রশ্নগুলো আছে, এই যে দেখেন এই টাইপের মান নির্ণয় করার রিলেটেড যে প্রশ্নগুলো আছে, এই নিয়ম থেকে আপনারা দুইটা প্রশ্ন কমন পাবেন। সো এখানে যেগুলো দেওয়া আছে এগুলো ভালো করে পড়বেন, আর এগুলো যদি ভালো করে বোঝেন তাহলে এই রিলেটেড প্রশ্নগুলো আপনারা খুব ইজিলি সলভ করে ফেলতে পারবেন। এখানে দেখেন, এখানে এই যে ১২ নম্বরটা, এটা মোটামুটি 100% আসবে, 100% আসবে। এটা সাধারণত ৪ মার্কসের জন্য গুরুত্বপূর্ণ, ৪ মার্কসের জন্য গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে এই যে উপরে যে প্রশ্নটা আছে ১১ নম্বর, খুবই গুরুত্বপূর্ণ, মৌলিক সংখ্যার উপপাদ্য, এটা ১০ মার্ক 100%। মৌলিক সংখ্যার উপপাদ্য ১০ মার্কস 100%, কোনোভাবেই স্কিপ করার সুযোগ নাই। তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে এই যে ১৬ নম্বর প্রশ্ন আছে, এটা খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই অবশ্যই পড়তে হবে। দেখেন এই যে ১৬ নম্বর প্রশ্ন এবং হচ্ছে আপনার ১৭ নম্বর প্রশ্ন, ১৮ নং প্রশ্ন, ১৯ নং প্রশ্ন। এই দেখেন আমি কিন্তু হাতে গোনা কয়েকটা প্রশ্নই মাত্র দিয়েছি। আর একটা আছে ২০ নম্বর প্রশ্ন, ২১ নম্বর প্রশ্ন। দেখেন এই যে প্রশ্নগুলো আছে একটু লক্ষ্য করি আমরা, এই যে ২০ এবং ২১, এই দুইটা থেকে আপনারা একটা 100% পাবেন, একটা 100% পাবেন, যেখান থেকে আপনারা ১০ মার্কস কমন পাবেন 100%, ঠিক আছে। এই দুইটা থেকে আপনারা একটা 100% পাবেন, একটা 100% পাবেন। তারপর এগুলো ৪ মার্কসের জন্য। এই প্রশ্নটা ১০ মার্কসের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কোনোভাবেই এগুলাকে স্কিপ করবেন না, এগুলো স্কিপ করলেই সমস্যা। তারপর হচ্ছে ২২ নম্বরটা পড়বেন। তারপরে আমরা যদি একটু পড়ে যাই তাহলে ২৫ নম্বর প্রশ্নটা অবশ্যই আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, এইবার আসার সম্ভাবনা খুবই বেশি। তারপর হচ্ছে ২৭ নম্বর প্রশ্ন। দেখেন এই যে ২৭ নম্বর প্রশ্ন একটু লক্ষ্য করেন, ২৭ নম্বর প্রশ্ন, এটা ১০ মার্কসের জন্য 100% গুরুত্বপূর্ণ, ১০ মার্কসের জন্য এটা আসার সম্ভাবনা খুবই বেশি। এই যে তিনটা প্রশ্ন, তিনটা প্রশ্নের মধ্যে এই প্রশ্নটা হচ্ছে ৪ মার্কসের জন্য আসবে, আর এই দুইটা থেকে একটা 100% আসবে।
দুইটা থেকে একটা 100% আসবে। এগুলো কোনোভাবেই কিন্তু স্কিপ করা যাবে না, নেভার এবার, কোনোভাবেই না। তো এই যে আমি প্রশ্নগুলো দিলাম, এগুলো যদি আপনারা ভালো করে পড়তে পারেন, আশা করি এই শেষ সময়ে এসে যারা ভালো রেজাল্ট করতে চাচ্ছেন তাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। আর এই সাজেশনে দেওয়া সবগুলো প্রশ্ন যারা পড়তে পারবেন তাদের জন্য তার কোনো সমস্যাই নেই। সবার জন্য শুভকামনা রইল, বেস্ট অফ লাক।